বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া। ব্যাট হাতে নিলে রিশাদ যেন হতে চান সেই সিপাই যার ব্যাট হবে চাবুক, পিটিয়ে তক্তা বানিয়ে ফেলতে পারবেন বোলারদের। আর এমন মানসিকতার নেপথ্যে একজন ক্রিকেটার, তিনি আর কেউ নন, নিউজিল্যান্ডের সেরা ব্যাটার কেন উইলিয়ামসন। উইলিয়ামসনের জার্সি নাম্বার 22, খেয়াল হয়তো করেছেন রিশাদের জার্সিখানাও 22 নাম্বারের। কিউই ব্যাটারের জার্সি নাম্বার থেকেই তো স্পষ্ট হওয়া যায় এই ক্রিকেটারের প্রিয় ক্রিকেটার কেন উইলিয়ামসন। ভদ্রতার ব্যাপারে কনসিডার করেন না দুজনের কেউই, যেমন গুরু তেমন শিষ্য। পিএসএল খেলতে গিয়ে দেখা হয়ে গেছে দুজনার, আড্ডাও জমেছে দারুণ। ফেসবুক পোস্টে রিশাদ জানিয়েছেন, আমার গুরু উইলিয়ামসন। অনেক কথা হয়েছে, গুরু শিষ্য এক হলে যেমন হয় হয়েছে তেমনটাই। রিশাদ হতে চান গুরুর মতো, ব্যাট হাতে পারফেকশন, জমিয়ে চার ছক্কা হাঁকিয়ে নিজের জায়গা পোক্ত করতে চাইবেন রিশাদ হোসাইন। রিশাদ ব্যাট হাতে ধারাবাহিক হতে চান, যেমনটা করেছিলেন মেহেদী হাসান মিরাজ। ক্যারিয়ারের শুরুটা করেছেন বোলার হিসেবে, আজ তিনি পুরোদস্তুর অলরাউন্ডার। রিশাদ হোসাইনের সামনে মেহেদী মিরাজ হওয়ার সুযোগ আছে। বোলার হিসেবে শুরু করলেও ব্যাটিংয়ে মনোযোগ দিয়ে পাক্কা অলরাউন্ডার হওয়ার সব ফুরসত আছে রিশাদের। সবচেয়ে বড় ব্যাপার, রিশাদের মানসিকতা আছে বড় ক্রিকেটার হওয়ার। বিপিএল ফাইনাল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে তা দিয়েছেন প্রমাণ। কথা হচ্ছিল গুরু শিষ্যের। রিশাদের গুরু উইলিয়ামসন যেন তেন ক্রিকেটার তো ননই বটে, উইলিয়ামসন বিশ্ব ক্রিকেটের এক নিয়মিত মুখ। আইপিএল থেকে শুরু করে বেশ বড় বড় লিগে খেলা হয়েছে তার। রিশাদের কেবলমাত্র শুরু হয়েছে, তিনিও হয়তো গুরুর মতো বিশ্বের নামি দামি লিগ দাপিয়ে বেড়াবেন। ইতিমধ্যেই পিএসএল এর পাশাপাশি জিএসএল লিগে খেলার জন্য প্রস্তাব পেয়েছেন, তাও আবার অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। যে হোবার্টের হয়ে বিগ ব্যাশ খেলার কথা ছিল রিশাদের, বিভিন্ন কারণে খেলা হয়নি। তবে হোবার্ট ভুলে যাননি রিশাদকে, জিএসএল এ খেলার জন্য আমন্ত্রণও জানিয়েছেন। তা শুনে রিশাদও বলেছেন, চেষ্টা করব জিএসএল এ হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার জন্য। তবে প্রচেষ্টা, ধৈর্য সবকিছুতেই নাম্বার ওয়ান রিশাদ হোসাইন। বর্তমান বাংলাদেশের একমাত্র top class spin bowler Rishad. বিভিন্ন লিগ থেকে তার ডাক আসে। রিশাদ হয়তো গুরুর মতোই সেরা হতে চাইবেন। দেখা যাক গুরুর মতো দায়িত্ব নিতে পারেন কিনা রিশাদ হোসাইন।
সাকিবের দিকে তাকায় ব্যাটিং এর থেকে শুরু করবেন। সাকিবের এই আগ্রাসী ব্যাটিংই বলে। সাকিবের দিকে তাকায় ব্যাটিং এর থেকে শুরু।